সিএনজি কনভার্সনের ক্ষেত্রে আমি এটা পরামর্শ না, এটা সতর্কতা দিব। আপনার গাড়িটা কিন্তু রিটেস্ট করে নিতে হবে, কারণ এটা একটা গ্রেনেড। আপনার পরিবারের নিরাপত্তা, আপনার গাড়ির নিরাপত্তা। অতএব কেউ যদি আপনার নতুন সিলিন্ডারও বলে, আপনি কোনোদিন বিশ্বাস করবেন না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা মানে দেখি বা বুঝি, বেশিরভাগ সিলিন্ডার হচ্ছে পাঞ্চ করা। বাটারফ্লাই আছে, এখানে যে মিক্সচার আছে, এই মিক্সচার দিয়ে গ্যাসটা ম্যানিফোল্ডে ঢুকে, তার মানে এটা ম্যানুয়ালি।
হুম আচ্ছা,
আর আপনার যেটা কম্পিউটারাইজড হয় সেটা হচ্ছে আপনার সিকোয়েন্সিয়াল, ওইটাই আপনার ইনজেক্টর রেল থাকে।
ম্যানুয়ালি।
এই যে এই নজেলগুলো ইনজেক্টর রেল থাকে।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক
আজকে একটা প্রিমিয়াম গাড়িতে আপনার এলপিজি করতেছেন, কি গাড়ি?
না, এটা সিএনজি করতেছি।
সিএনজি করতেছেন।
হ্যাঁ,
মানে সবসময় তো আমরা দর্শকদের এলপিজি দেখাই,
নাইনটি পার্সেন্ট গাড়ি এলপিজি হয় আর টেন পার্সেন্ট গাড়ি সিএনজি হয়।
আজকে কি সিএনজি?
এই গাড়িটা একটু আসেন আমি দেখাই। এই গাড়িটা রেন্টে চলবে। রেন্টে চললে হয় কি, গাড়ির যারা রেন্টের মালিক, যারা গাড়ি কমার্শিয়ালি ইউজ করেন, তারা সিএনজি করলে হয় কি আপনার খরচটা একটু কম হয়, মাইল প্রতি খরচটা কম হয়। ওই কারণে সিএনজি বিশেষ করে রেন্টের গাড়ির জন্য সিএনজিটা ভালো হয়।
আচ্ছা ভাই, এটা কোন সিস্টেম করতেছেন?
এটা ট্র্যাডিশনাল হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট লোভাটো কিট।
লোভাটো। আপনি তো যেটা বলেন যে সিএনজি বা ট্র্যাডিশনাল ক্ষেত্রে লোভাটোরা ইউজ করতে, এই যে।
লোভাটো কিট যারা লোভাটোর আবার একটা কপি পাওয়া যায়।
আচ্ছা
আপনি যদি বেশি লাভ করতে চান তাহলে আপনি কপি দিবেন, কিন্তু আপনার সুনাম থাকবে না, দুর্নাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ একটা কিটে অরিজিনাল আর ডুপ্লিকেট বলবো না, কপি বলবো, কপিটা নিম্নমানের হয়, এখানে অনেক টাকার একটা গ্যাপ থেকে যায়, কিন্তু আপনি কখনো সুনাম করতে পারবেন না।
আচ্ছা
আর আমার এখানে যারা আসে তারা সুনাম দেখেই আসে বা সম্পর্কের কারণে আসে, ভালো সার্ভিসের কারণে আসে, ওই জন্য আমার কাস্টমারটা রিভাইজ হয়। আর আপনি কখনোই খারাপ প্রোডাক্ট দিয়ে আপনি একটা প্রতিষ্ঠান চালাতে পারবেন না। বাটারফ্লাই আছে, এখানে যে মিক্সচার আছে, এই মিক্সচার দিয়ে গ্যাসটা ম্যানিফোল্ডে ঢুকে, তার মানে এটা ম্যানুয়ালি।
হুম আচ্ছা,
আর আপনার যেটা কম্পিউটারাইজড হয় সেটা হচ্ছে আপনার সিকোয়েন্সিয়াল, ওইটাই আপনার ইনজেক্টর রেল থাকে।
ম্যানুয়ালি।
এই যে এই নজেলগুলো ইনজেক্টর রেল থাকে এখানে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত লিটার দিচ্ছেন এটা?
এইটা সেভেন্টি লিটার সিলিন্ডার, সিলিন্ডারটা রিটেস্ট করতে পাঠিয়েছি। আপনি কোনো গাড়ি রিটেস্ট ছাড়া লাগাবেন না।
যেহেতু সিএনজি
অবশ্যই আমি দেখাই পেছনটা।
ভাই, পিছনে যে এই জায়গাটায় সিএনজি বসবে।
হ্যাঁ, এটা এটা সেভেন্টি লিটারের ক্লাম, এর নিচে কাট যাবে, কাট না দিলে আপনার বডিটা ফেটে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এখানে হয়ে যাবে সিলিন্ডারটা, যথেষ্ট জায়গা পাবেন উনি।
হুম
হ্যাঁ, তো আপনারা যারা সিএনজি করতে চাচ্ছেন,
আচ্ছা আচ্ছা
যেখানেই লাগান কোনো সমস্যা নেই, কিন্তু রাজ অথেন্টিক প্রোডাক্টটা কাস্টমারকে চিনেই নিতে হবে। আর দুই হচ্ছে যারা কনভার্সন করে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে লাভ একটু কম হোক, কিন্তু অথেন্টিক প্রোডাক্টটাই লাগানো উচিত আমার মনে হয়। রাজ আর একটা গাড়ি দেখায় দেখেন, আমি সাধারণ আমি আমি এটা প্রিমিও গাড়ি।
আচ্ছা, এটা কি গাড়ি ভাই? এক্সিও।
আমি সাধারণত বলি কি রাজ, যেখান থেকেই করবেন ভালো প্রোডাক্ট দিয়ে করবেন, যেটা যে গাড়ির সাথে ম্যাচিং করে সেটাই করবেন। একটু আসেন, এইটা এটাও সিএনজি করব, কিন্তু দেখেন এই গাড়িটা করার কথা ছিল সিকোয়েন্সিয়াল এলপিজি, এটা ট্র্যাডিশনাল করে রাখা আছে লোবাটো।
ভাই এটা কি করবেন, সিএনজি নাকি এলপিজি? আচ্ছা, এই যে দেখেন লোবাটো, হুম,
এটা হ্যাঁ, এই লোবাটোটা ভালো, লোবাটো কপি না, বাট এটা করার কথা ছিল সিকোয়েন্সিয়াল
করছে ট্রেডিশনাল।
ট্র্যাডিশনাল, গাড়ির মাইলেজ ওইভাবে পাবে না। এটা এখন সিএনজি হবে, আমি সিএনজির কাজটা ধরেছি।
আচ্ছা, পিছন থেকে আমি একটু দেখাই দিই পিছনের অবস্থাটা কেমন আছে। ভাই এটা কত লিটার ট্যাঙ্ক দিবেন এটা?
এটা ষাট লিটার হবে, এটা এলপিজি করা আছে। হ্যাঁ, তো উনি সিএনজি করতে চাচ্ছে, এটা চেঞ্জ করে আমি একটা নতুন সিএনজি বোতল দেবো, একদম ইনটেক বোতল দেবো, সব লাগানো আছে, এখানে আমার ঝামেলা কম আছে।
আচ্ছা, সিএনজি বোতল ইনস্টল করে দেবেন, যেহেতু ওনার হচ্ছে ক্লামটাম সব লাগানো আছে, জাস্ট বোতলটা খালি চেঞ্জ। হ্যাঁ,
তো রাজ, আপনি সিএনজি করেন আর এলপিজি করেন, আপনাকে অথেন্টিক প্রোডাক্ট ইউজ করতে হবে। আর সাধারণত আমরা যে প্রবলেমগুলো পাই সিএনজি বা এলপিজিতে, কাস্টমার সাধারণত কমপ্লেন যেটা থাকে গাড়ির নকিং প্রবলেম আর মাইলেজ প্রবলেম। দেখেন আপনার গাড়িতে যদি প্লাগ, কয়েল, কয়েলের রাবার যদি ঠিক থাকে, আপনার গাড়িতে সিএনজি এলপিজিতে কোনোদিন প্রবলেম দিবে না, সেটা যেখান থেকেই করেন। অতএব আপনার গাড়ির plug, I mean spare plug, গাড়ির কয়েল, এটা দুই তিন মাস পর পর আপনি চেক করে নেন। সমস্যাটা হচ্ছে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন কিনা। অথেন্টিক প্রোডাক্ট যদি আপনার গাড়িতে লাগানো থাকে, এটা হচ্ছে যারা সিএনজি বা এলপিজি করবে তাই তাদের দায়িত্ব। আর আমরা ফাইন্ডিং করে দিই যে আপনার গাড়িতে প্লাগ, কয়েল এবং আদার্স কিছু সেন্সর আছে, এটা ঠিক আছে কিনা। এগুলো যদি ঠিক থাকে আপনার গাড়ি কোনোদিন এলপিজি বা সিএনজিতে প্রবলেম দিবে না। সাধারণত আমরা যে প্রবলেমগুলো পাই, ধরেন আপনার গাড়ির প্লাগ, কয়েল অকটেনে চলতেছে গাড়ি, আপনি জানেন আপনার গাড়ি ঠিক চলতেছে, কিন্তু এই প্লাগ কয়েল একটা পর্যায়ে দেখা যায় যে গাড়ির যে কারেন্ট, ইঞ্জিনের যে কারেন্টটা দরকার সেটা কম দিচ্ছে, এই কারণে আপনার গাড়ির ইঞ্জিনের শক্তিটা বেশি লাগছে, আর তখনই আপনার মাইলেজটা কমে যাচ্ছে। যদি প্রপার স্পেয়ার প্লাগ, গাড়ির ইগনিশন কয়েল ঠিক থাকে, আপনার গাড়িতে বর্তমানে যে মাইলেজটা পাচ্ছেন তার থেকে আরও থার্টি পার্সেন্ট গ্যাস খরচ বা অকটেন খরচ কমে যাবে।
তো গাড়িটা মাঝে মধ্যেই সার্ভিসিংয়ে পাঠান, আর এই দুইটা তিনটা জিনিস আপনি প্রতিনিয়ত চেক করুন, আপনার গাড়ি কোনোদিন কোনো প্রবলেম দিবে না। বিশেষ করে মাইলেজ এবং ওই যে গাড়ি যেটা নকিং প্রবলেম, এটা কখনোই দিবে না। তো এতটুকু কাস্টমারকেও আমরা যেমন কনভার্সন করার পরে আমরা গ্যারান্টি দেই, আসলে গ্যারান্টি দেওয়ার মানে হচ্ছে কাস্টমার একটা নিরাপত্তা চাই প্রোডাক্টের, এটা আমরা দেই। কিন্তু আলটিমেটলি যখন মাইলেজটা কমে যায় তখন আপনাদেরই লস হয়। তো আমরা কনভার্সন করার পরে আমরা বলে দিই যে আপনার প্লাগটা বা কয়েলটা আপনি চেঞ্জ করে নিন। আর যেখানেই করুন, যেভাবেই করুন, আপনাকে অথেন্টিক প্রোডাক্টটা চিনে নিতে হবে, নয় আপনি ঠকে যাবেন। আরও যদি কোনো ইনফরমেশন লাগে, আমি বলি না আমার কাছে আপনার কনভার্সনে আসতে হবে, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন, পরামর্শ নিতে পারেন, বা অন্য কোথাও কনভার্সন করছেন আলোচনা করতে পারেন। সবাই যে খারাপ বিষয়টা এরকম না, হাতে গোনা কিছু খারাপ আছে, এটা এড়িয়ে যাওয়ার কোনো চান্সই নাই। তা বাকি ধরেন খারাপ আছে টোয়েন্টি পার্সেন্ট, এইটি পার্সেন্ট লোক তো ভালো। তো আপনি খারাপে পড়ার আগে আপনি একটু বুঝুন, তারপরে আপনি সিএনজি বা এলপিজি কনভার্সন করুন। আর সিএনজি কনভার্সনের ক্ষেত্রে আমি এটা পরামর্শ না, এটা সতর্কতা দিব, আপনার গাড়িটা কিন্তু রিটেস্ট করে নিতে হবে, কারণ এটা একটা গ্রেনেড। আপনার পরিবারের নিরাপত্তা, আপনার গাড়ির নিরাপত্তা। অতএব কেউ যদি আপনার নতুন সিলিন্ডারও বলে, আপনি কোনোদিন বিশ্বাস করবেন না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা মানে দেখি বা বুঝি, বেশিরভাগ সিলিন্ডার হচ্ছে পাঞ্চ করা। মানুষ অনেক মানে লাভের জন্য অনেক নিচে নামতে পারে, আমরা অ্যাভেলেবল দেখতেছি। তো কাস্টমারের তো পাঞ্চ করা সিলিন্ডার চেনার কোনো উপায় নাই। আপনি বলবেন সিলিন্ডারটা রিটেস্ট করে দিন, ও আপনাকে বলবে নতুন সিলিন্ডার, ওকে, আপনি সিলিন্ডার রিটেস্ট করে তারপর আপনার গাড়িতে লাগাবেন। কারো কথায় বিশ্বাস করার কোনো দরকার নাই, আধুনিক প্রযুক্তি আছে, রিটেস্ট করে আপনার সিলিন্ডারটা লাগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আব্দুল জলিল, পাটোয়ারি মোটরস থেকে। আসসালামু আলাইকুম।